তো অবশ্যই আমাকে কমেন্টে বলো। দেখো, হ্যাঁ, এসব হচ্ছে জল মন্দির। তো এটা জলের মাঝখানে এখানে। হ্যালো বন্ধুরা, welcome to my channel vlogger with বাবাইতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এসেছি আমরা নবদ্বীপের জল মন্দিরে। তো দেখো কি সুন্দর পরিবেশ এবং কি কত সুন্দর মন্দিরটা, দেখো তোমাদের শেয়ার করছি। এখানে যেগুলো হয় জিরাফ, জিরাফ আছে, জিরাফ এবং আরও অনেক কিছু আছে, সেগুলো খাবার দেওয়া হয়, এগুলো বিক্রি হয়। দেখো বন্ধুরা, মন্দিরের ভিতরেই দোকান আছে, যেখানে তোমরা বাচ্চাদের খেলনাও পাবে, প্লাস এখানে তুলসীর মালা থেকে শুরু করে পুজোর সমগ্র সামগ্রী সবই পাবে এখানে। এবং ছোট ছোট মাটির যে পুতুলগুলো সেগুলো বসেছে, ফটো ফ্রেম সবই বসেছে। এই মন্দিরের ভিতরেই কিন্তু এই দোকানগুলো আছে। তো চলো দেখা যাক মন্দিরটা। এই জল মন্দিরে এখানে যার জন্য এই মন্দিরটার নাম জল মন্দির, সেই বিশেষ জিনিসটা, সেই বলতে পারো সারপ্রাইজ জিনিসটা, সেটা হচ্ছে এটা। এই মন্দিরটার জন্য এই মন্দিরটার নাম হচ্ছে জল মন্দির। তো এটা জলের মাঝখানে, এখানে যিনি পুরোহিত আছেন তিনি ওই মন্দিরে যেভাবে পুজো দিতে যান, সবাই ভাব ভাবতে যায় যে কীভাবে পুজো দিতে যায়। তো দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে দইটা দেখতে পাচ্ছ, এই দইটা এইখানে পুরোহিত আসেন এবং দইটা টানতে টানতে নিয়ে যায় মন্দিরের সামনে, এবং মন্দিরের সামনে গিয়ে পুজো দেয়। পুজো দিয়ে আবার ওই সেমভাবে পুরো একই রকমভাবে এখান থেকে চলে আসে। এইভাবে এইভাবে পুজো দেয় এই মন্দিরে। এবং রাত্রেবেলায় হয়তো আমাদের, আমার বাড়ি বর্ধমান, তো দিনের বেলায় এসেছি, রাত্রেবেলায় এই মন্দিরটা দেখতে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর। এবং কি বলবো মানে এতটা ভালো লাগে, মানে এই জায়গা থেকে ছেড়ে হয়তো তোমরা কোথাও যেতে চাইবে না, এতটা সুন্দর লাগে মন্দিরের দৃশ্যটা দেখলে। এটা হচ্ছে দেখো শ্রী সদাশিব গঙ্গাধর মন্দির, দেখতে পাচ্ছ। তো এই মন্দিরটা তোমাদের দেখাবো, আশা করি ভালো লাগবে। দেখো বাবা একা বসে আছে, এখান থেকে বসেই দেখছে।
এটা ওদিক দিয়ে সিঁড়ি ওঠা যাবে, তোমরা যে দিক দিয়ে খুশি উঠতে পারো নামতে পারো, সেটা কেউ বাধা দেবে না, তোমাদের মর্জি। এখনকার সময় তো নিজেদের মর্জি হয়, তো এটাও নিজেদেরই মর্জি। তো যাই হোক, তো দেখো নেমে গেলাম আমরা। এই একটা মন্দির আছে, ঠাকুরের নামটা যদি জানি না, এমনি হিন্দু ধর্মে বলে তেত্রিশ কোটি দেবতা, তো সব দেবতার নাম তো জানাটা সম্ভব নয়। তো যতটা তোমরা যদি জানো কেউ, তো অবশ্যই আমাকে কমেন্টে বলো। দেখো হ্যাঁ এসো, পুরো মন্দিরটা দেখো, সদাশিব গঙ্গাধর মন্দির। মন্দিরটার নাম কিন্তু সদাশিব গঙ্গাধর মন্দির। বলছিলাম যে পুরোহিত মশাই পুজো দেওয়ার সময় দড়ি দড়ি ধরে যায়, সেটা তোমরা দেখতে পাবে। তো একটু ওয়েট করে যাও, তোমরা দেখতে পাবে। দেখো কত সুন্দরভাবে যাচ্ছে। দেখো পুজোর টাইম হয়ে গেছে, তাই এখন পুজো দেবেন।
না, আমার ফোন ভালো না, স্যামসাং ভালো।
আর মন্দির খুলবে, পুজো দেবে। ওই যে ঢুকে গেল পুরোহিত মশাই। এটা হচ্ছে জল মন্দির, যার এই মন্দিরটার জন্য এই মন্দিরের নাম হচ্ছে জল মন্দির। মন্দিরে আরেকটা ফেমাস জিনিস আছে, যেটা হচ্ছে তোমরা চিড়িয়াখানায় দেখেছো, এবং এই মন্দিরেও সেই জিনিসগুলোই আছে। এখানে অনেকে খাবার দিচ্ছে, খাবার বিক্রি হচ্ছে। তো দেখো হরিণ আছে এবং আরো অনেক কিছু আছে, তোমাদের সব কিছু দেখাবো, তোমরা দেখো। তো দেখো তোমাদের বলেছিলাম যে এখানে একটা আরেকটা জিনিস আছে যেটা চিড়িয়াখানায় দেখা যায়, এখানেও আছে। তো দেখো তোমাদের সেগুলো দেখাচ্ছি। তো দেখো হরিণ আছে, হরিণদের ওইখান দিয়ে বাইরে যে খাবারগুলো বসে ওই খাবারগুলো কিনে খাওয়ায়। বা এদের এই জায়গাটার পাশেই আর একটা খাবারের দোকান আছে, সেখান থেকেও কিনে খাওয়ায়। তো কত লাইন দিয়ে আছে দেখো, এরা সবাই কিছু না কিছু হরিণদের দিচ্ছে। এবং এখানে আরও অনেক কিছু ছিল, সেগুলো এখন এই মুহূর্তে নাই। তো যাই হোক, দেখো একজন ভদ্রলোক দিচ্ছেন আর কি, খাবার দিচ্ছেন। তো দেখো এরকম অনেক আছে, বাচ্চা থেকে বড় সবাই খাবার দেয়, এরাও ভালো এনজয় করে খায়। তো দেখো কত সুন্দর লাগছে এদের মুখগুলো দেখো। তো যাই হোক, ইচ্ছা তো আছে একটা বাড়ি নিয়ে আসার, কিন্তু নিয়ে আসতে পারবো না যেহেতু। তো যাই হোক, তো চলো বাইরের দিকে যাওয়া যাক। তো দেখো সবাই হাতে করে খাবার নিয়ে এসছে। তো এই যে এই যে ডান দিক, ডান দিকেও আগে হাঁস ছিল, এখন নেই। তো ইনি খাবার বেচেন, তো হরিণদের খাবার বেচেন ইনি। তো চলো আমি বলবো তোমরা একবার নিজের চোখে এসে দেখে যাও, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। এত সুন্দর মন্দিরটা একবার তোমরা দেখে যাও।
মন্দির থেকে আমরা বেরোলাম, তোমরা বলবে কেমন লাগলো তোমাদের। তোমাদের ভালো লাগাটা আমার জানা জরুরি যে আমি যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো যদি কোনো খারাপভাবে বা কোনো যদি অসুবিধা হয় সেগুলো অবশ্যই কমেন্টে লেখো, আমি শুধরাবো এবং শুধরানোর চেষ্টা করব। কিন্তু আমাদের আমাদের জানাতে হবে, আমাদের যদি না জানা হয় তাহলে আমরা তো বুঝতে পারবো না, আমি তো বুঝতে পারবো না অন্তত। তো আমাকে জানাবে, ভালো খারাপ সবই বলবে, তোমাদের জন্যই এত কিছু কষ্ট করা। তো তোমরা অবশ্যই বলো ভালো বা খারাপ, আমি দুটোই শুনতে চাই। তো এখানেই রাখছি, টাটা।